ধন্যবাদ এই বীরভূম ফেথ ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক মুস্তাফিজুর রহমানকে আমাকে বলার সুযোগ দেওয়ার জন্য। সর্বপ্রথম আমি আমার মাস্টারমশাই তথা এই অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী আব্দুল মাতিন সাহেবকে আমার সালাম। আমাদের আমার বন্ধু, তোমাদের শিক্ষক মশাই, টিচার ইনচার্জ আব্দুল আলিম সাহেব আছেন, তাকে অসংখ্য ধন্যবাদ, তাকেও শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই আমার ভাই দেবদত্ত কুমার মালকে। আর মুস্তাফিজুর রহমানের কথা তো বলাই যায় না, তার প্রচেষ্টায় এটাই শুরু হয়েছে, সুতরাং তাকে অশেষ ধন্যবাদ। সেই সঙ্গে আমি আমার এই স্নেহের ছাত্রছাত্রীদের অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা দিয়ে আজকে আমার এই সংক্ষিপ্ত যে কয়েকটা বিষয় নিয়ে মুস্তাফিজুর রহমান বলার কথা বলেছে সেই বিষয়টা আমি আলোকপাত করার চেষ্টা করব। যদিও আমি কারোর থেকে হয়তো বয়স এখানে ছোট, কারোর থেকে হয়তো বড়, তো স্বল্প সময়ের মধ্যে আমি যে অভিজ্ঞতা সঞ্চয় করেছি তারপরে বেশ করে কিছু বলবো। আসলে পড়াশোনা হচ্ছে একটা অভ্যাসের ব্যাপার, পড়াশোনা হচ্ছে একটা অভ্যাস, একটা নেশা। যেমন আমরা ধরো একটা খুব হাস্যকর ব্যাপার আমি বলে দিচ্ছি, যখন মানে কেউ কোনো একটা নেশা শুরু করে, জিনিসটা হয়তো সাপোজ করো বিড়ি খাওয়ার কথা বলছে, মানে একটু একটা বাস্তব কথা বলছি, বিড়ি খাওয়ার কথা যখন সবাই শুরু করে, প্রথমে কিন্তু বিড়িটা খেতে কাউকে ভালো লাগে না। সত্যি কথা বলতে কি, যারা খায় তাদেরকে জিজ্ঞেস করে বিড়িটা খেতে কোনোদিন ভালো লাগে না, একদিন খায় দুদিন খায়, এরকম করতে করতে একটা অভ্যাসে পরিণত হয়। সুতরাং পড়াশোনাটা একটা সেরকম জিনিস, পড়াশোনাটা একটা করতে কারো ভালো লাগে না, প্রথম দিন কারো ভালো লাগবে না, দ্বিতীয় দিন কারো ভালো লাগবে না। তুমি লাগাতার পড়তে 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 যখন পড়তেই থাকবে পড়তেই থাকবে পড়তেই থাকবে, তখন থেকে পড়াশোনার প্রতি একটা ভালোবাসা জন্মে গেছে। আর ভালোবাসা ছাড়া কোনো সফল হওয়া যায় না। যে জিনিসকে ভালোবাসবে সেই জিনিসকে পাওয়ার ইচ্ছা হবে, ভালোবাসলেই সেটাকে পেতে ইচ্ছে করে, ভালোবাসা ছাড়া। সুতরাং পড়াশোনাকে ভালোবাসতে, প্রথম কথা হচ্ছে পড়াশোনাকে ভালোবাসতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে পড়াশোনাকে কঠিন মনে করলে হবে না, যে জিনিসটা কঠিন লাগে সেই জিনিসটাকে বেশি করে পড়তে হবে, যে জিনিস যে সাবজেক্টটাই কঠিন লাগে। এই প্রসঙ্গে বলে রাখি, দেখো আমাদের মানুষের ব্রেন যে আছে না, ব্রেন মানে বলে না তোর মাথায় বুদ্ধি নাই মগজ নাই, মানে ব্রেন মানে হচ্ছে মগজ আর কি, তোর মাথায় বুদ্ধি নাই মগজ নাই। যেন আমাদের শরীরের ব্রেনের পরিমাণ মোটামুটি সমান, মেয়েদের মোটামুটি এগারোশো আটানব্বই গ্রাম, ছেলেদের তেরোশো গ্রামের কাছাকাছি, ঠিক আছে? মানে এরকম ব্রেন দুটো, তো মেয়েদের ব্রেন আর ছেলেদের ব্রেন প্রায় কাছাকাছি। আর ব্রেন যে বেশি, যার মানে ওজন যার ব্রেনের ওজন যার বেশি, তার যে বুদ্ধি বেশি এমন কোনো কথা নয়। হাতির ব্রেন হচ্ছে ছ কেজি, হাতির ব্রেন হচ্ছে ছ কেজি, হাতির বুদ্ধি মানুষের থেকে বেশি কি? কোনোদিনই না, ঠিক আছে? সুতরাং ব্রেনের কোনো ব্যাপার না, ব্রেনটাকে যেভাবে খাটাবে, ডারউইন কি বলেছিল, যে জিনিসটাকে বেশি ব্যবহার করবো সেই জিনিসটা আমাদের বেশি সফল হবে, ঠিক আছে? আমাদের এক সময় লেজ ছিল, জানো তো, এক সময় লেজ ছিল, লেজের ব্যবহার আমাদের নাই, আমাদের লেজের ব্যবহার আমরা করি না, তার জন্য লেজ ধীরে ধীরে অবলুপ্ত হলো। আর ব্রেনের ব্যবহার যদি আমরা করি তো ব্রেনটা বাড়বে, আর ব্যবহার না করি ব্রেনটা ধীরে ধীরে কমবে।
আর এই প্রসঙ্গে আর একটা সাইন্টিফিক কথা বলে রাখি, ব্রেন হচ্ছে একটা নির্দিষ্ট বয়স পর্যন্ত বাড়তে থাকে, বাড়তে থাকে। বিশ বছর, এই যে আমি ব্রেনের ওজন বললাম, এটা অ্যাভারেজ বিশ বছর একটা প্রাপ্তবয়স্ক মানে বিশ একুশ বছরের একটা ছেলে মেয়ের ব্রেনের কথা বললাম। এই ব্রেনটা যখন মানে তিরিশ বছর চল্লিশ বছরের পরে হয়ে যাবে, তখন প্রত্যেক বছরে টু পয়েন্ট সেভেন গ্রাম, এটা সাইন্টিফিক এভিডেন্স বলছি, প্রত্যেক বছরে দুই দশমিক সাত গ্রাম করে ব্রেনের ওজন কমতে থাকবে। মানুষের শরীরের ওজনও কমে, একটা বয়সের পরে মানুষের শরীরের ওজন কমতে থাকে, বাড়তে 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 তারপরে কমতে থাকে। হাইটও ছোট হয়, দেখেছো মানুষ বড় হয়, বড় হতে হতে তারপরে ছোট হয়। এটা হচ্ছে যে তার মানে ব্রেন একটা সময় পর্যন্ত, নির্দিষ্ট সময় পর্যন্ত ইউজ করবে, পঁয়ত্রিশ চল্লিশ বছর পর্যন্ত তোমরা ইউজ করবে, আর ব্রেনটা বিকশিত হবে, যত ব্যবহার করবে তত বিকশিত হবে, ঠিক আছে? এইভাবে। আর যারা নিজেকে কমজোর মনে করছো, আমি দু একটা লোকের উদাহরণ দেবো, তারা এত কমজোর ছিল, এত কমজোর ছিল ভাবতে পারবে না। প্রথম উদাহরণ হচ্ছে অ্যালবার্ট আইনস্টাইন। আলবার্ট আইনস্টাইনকে ছোটবেলায় চার বছর বয়স পর্যন্ত কথা বলতে পারতো না, ভাবতে পারো, চার বছর বয়স পর্যন্ত কথা বলতে পারতো না। সেই ছেলে বিশ্বের মহান বিজ্ঞানী, চার বছর পর্যন্ত কথা বলতে পারতো না। চার বছর বয়সে প্রথমবার কথা বলেছিল ওর মাকে, রাতের বেলায় খাবার দিয়েছিল, ওরা আমাদের মানে দুধ খাইতো আমরা রাতের বেলা, ওরা স্যুপ খেত, তো স্যুপ দিয়েছিল। তো প্রথমবার ওর মাকে বলেছিল, মা স্যুপটা খুব গরম। তোর মা একদম আহ্লাদে আটখানা হয়ে গেছিল। মানে আমার বয়সে যে আলবার্ট আইনস্টাইন কথা বলতে পারতো না, সেই আলবার্ট আইনস্টাইন এত বড় বিজ্ঞানী হবে ভাবতে পারো? এমন সময় এমনকি ওর মনের মধ্যে একটা জিজ্ঞাসা ছিল, সবসময় মাস্টারদের জিজ্ঞেস করতো, তোমরাও জিজ্ঞেস করবে, আমি এটাই বলতে চাইছি, সবসময় মাস্টারদের জিজ্ঞেস করতো, মাস্টার এটা, মাস্টার এটা কি করে হয়, এটা কেন হয় না, এই যে ওর একটা জিজ্ঞাসা চিহ্ন, এই জিজ্ঞাসা চিহ্নটা অনেক বড় বৈজ্ঞানিক বানিয়েছে। কিন্তু এই জিজ্ঞাসার প্রভাবে মাস্টার মশাইরা ওকে বলেছিল মন্দবুদ্ধি, মানে তোমার এই একটা বোকা ছেলে, মন্দবুদ্ধি মানে বোকা ছেলে, সব থেকে বোকা ছেলে, বোকা ছেলে বলে মাস্টার মশাইরা ওর মানে কিছু কিছু মাস্টার মশাই হচ্ছে, একটা মাস্টার মশাই ওদের একটা স্কুলের প্রিন্সিপাল ওর মাকে চিঠি লিখে দিয়ে গেছিলেন যে তোমার ছেলে এই ক্লাসের যোগ্য না, মানে হয়তো ও সেভেনে পড়ছে, হয়তো ওকে হয়তো এরকম বলে তোমার ছেলে এই ক্লাসের যোগ্য না, তুমি অন্য ক্লাসে নিয়ে যাও, আমাদের স্কুলে পড়ার যোগ্য না। সেই ছেলেটা যদি অত বড় বিজ্ঞানী হতে পারে তাহলে তোমরা কেন পারবে না? মন্দবুদ্ধি বলে বোকা বলে কেউ নেই। আমি একটা কথা বলেছি, বোকা বলে কেউ নেই, সবারই মধ্যে বুদ্ধি আছে। আর একটা উদাহরণ দিচ্ছি আমি।